ভালো থাকে। মক্কা নগরীতে বিশ্বনবী 3 বছর গোপনে দাওয়াত দিছে, প্রকাশ্যে আল্লাহর নাম পর্যন্ত নেওয়া যাইত না। তার মানে অবস্থাটা কেমন ছিল? আজও পৃথিবীর দিকে তাকায় দেখেন, তামাম পৃথিবীর জালেম আর বেঈমানেরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে বিদায় করে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? আজও তামাম পৃথিবীতে মুসলমানের দুনিয়া জালেমেরা খেলা করে, তামাম পৃথিবীর স্বৈরাচারী জালেমেরা মুসলমানের দিয়ে হাত রাঙাচ্ছে। কথা বলে ঠিক কিনা? কিন্তু মনে রাখবেন, জালেমের জুলুম যতই হোক না কেন, জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, ইমানদারদের শেষ পরিণতি হলো বিজয়। ওই নেতানিয়াহু সহ যে সমস্ত মুসলমানদের রক্ত খেলা করতেছে, ওদের জীবনের পরিণতি নমরুদ ফিরাউনের চাইতেও ভয়ঙ্কর হবে। বলেন তো, এরা কি কখনো মুসলমানের বন্ধু হতে পারে? আমার ভাইয়েরা, লম্বা হবে, লম্বা করব না। আজও তামাম পৃথিবীর জালেমেরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে বিদায় করে দেওয়ার জন্য, কিন্তু ওরা ষড়যন্ত্রকারী যতই ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। ইসলাম আর মুসলমান থাকবে ততদিন, কিয়ামত হবে না যতদিন। এই জন্য ওরা ষড়যন্ত্র করবে, সংখ্যা কমে যেতে পারে, নির্যাতন জুলুমে কিছু মানুষ প্রাণ দিতে পারে, কিন্তু মুসলমানকে নিশ্চিহ্ন করার শক্তি পৃথিবীর কোন জালেমের নাই। কথা ক্লিয়ার? আমার ভাইয়েরা, হযরত বেলাল ডেকে বলেন, নবী, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনে বোমাকে বলেছিলাম, উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, ওই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়, আমার জন্য আলাদা ঘরের ব্যবস্থা করে দেন। ওমায় ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। ও নবী, আমার জীবনের কোনো দাম নাই, আপনি শুধু আমাকে দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। আমার ভাইরা, হযরতে বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। হযরত বেলাল দরজা খোলে না। অন্যান্য চাকর বাকর যারা আছে এরা নালিশে চলে গেছে উমাইয়ার কাছে, যা বলে, নেতা, এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে, হ্যাঁ চলো। এইবার হযরতে বেলালের দরজায় ডাক দেন, এই বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, দরজা খুইলা গেছে। এইবার উমায়া তাকায়া দেখে, সেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন মারহাবা। এইবার উমায়া ডেকে বলে, এ চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, তাই নাকি? বলে হ্যাঁ। এইবার সবাই অবাক হয়ে গেল। ওদেরকে উমায়া তাড়ি দেওয়ার পরে এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেয়ালের সঙ্গে পিঠটা লাগাইয়া মাথাটা নিচু করে জিহ্বা নাড়াইয়া জিকিরি করে কা।
এইবার হযরত বেলালের কাছে যায় হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন শোনা মাত্রই ডেকে বলে, বেলাল এসব কি শুনছি, তুমি কি কালেমা পড়ে মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। ওয়াকুলু কাওলান সাদিদা, মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে?